দিনের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী দৌড়ায় আসলেন, নবী গো, বাড়িতে যাই ভালো লাগে না, স্ত্রীর কাছে যাই ভালো লাগে না, বাজার ঘাটে কত বন্ধু বান্ধবের লগে দেখা হয় ভালো লাগে না। আর কেন রে ভালো লাগে না? রহমতের নবী বললেন, এ সাহাবী কেন ভালো লাগে না? নবী গো, আপনার ছাড়া আমার ভালো লাগে না, যতই দেখি ততই আপনার চেহারা দিকে তাকাইলে দিলটা ঠান্ডা হয়ে যায়, এমনকি ক্ষুধা লাগলে পেটের ক্ষুধা পর্যন্ত নিবারণ হয়ে যায়। এ মুসলমান, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, যেই দিন আমার ক্ষুধা লাগতো রহমতের নবীর সামনে গিয়া চেহারাটা চাইতাম, রহমতের নবীর নোরানি চেহারা দেখলে পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায়। নবী আলাইহিস সালামের দুইজন নাতি, নাম কি? ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এই দুই ভাই পেটের খিদা লাগলে গলা কাটা মুরগির মতন ছটফট করতো। হাসান হুসাইন দেখয়, ভাই ক্ষুধা লাগছে রে, ঘরের মধ্যে কোনো খাবার নাই। এ মা, ঘরের মধ্যে কোন খাবার আসিন গো মা? মা দিক বলে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেন, না রে বাবা, ঘরের মধ্যে কোনো খাবার নাই, আপাতত তোর বাবা যুদ্ধের ময়দানে গেছে, এরে বাবা খাবার তো নাই। ইমাম হাসান হুসাইন দুই ভাই কান্দে আর কয়, এ ভাই কি করব, চল নানার দরবারে যায়, নানার চেহারার দিকে তাকাইলে আমরা দুই ভাইয়ের পেটের ক্ষুধা পর্যন্ত আমরা ভুলে যাই। এ মুসলমান ইমানদারেরা, দুনিয়ার জমিনে মানুষের জীবন দিয়া নেতারে ভালোবাসে, নেতার লেগে জীবন দিয়া লাই, ঠিক নেই? নেতার লেগে মইরা যামুগা। কিন্তু মুসলমান ইমানদারেরা, গোটা দুনিয়ার জমিনে মা বাবার চাইতে, সন্তান সন্ততির চাইতে, গোটা দুনিয়ার মানুষের চাইতে ভালোবাসতে হবে আমার আল্লাহ রাসূলকে, ঠিক কিনা? এই কথাটাই অনেক যুবকারা বুঝে না। নেতার লেগে জীবন দেলাইবা, নেতা তোমার জান্নাতে নিতে পারবে না। মুসলমান ইমানদারেরা, যেই নেতা তোমাকে জান্নাতে নিতে পারবে তিনি সরওয়ার কায়নাত, দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যারা কেউ তোমাকে জান্নাতের জন্য সুপারিশ পর্যন্ত করতে পারবে না, রসুল ছাড়া সুপারিশের পারমিশন আল্লাহ তাআলা কাউকে দিবে না। তবে যার ইচ্ছা আল্লাহ পারমিশন দিবেন, তবে আলেম হক্কানি বুজুর্গদেরকে আল্লাহ তাআলা সুপারিশের ব্যাপারে আমার আল্লাহ তাআলার ইচ্ছায় পারমিশন দেওয়া হবে। আরো জোরে কন।
এ মুসলমান ইমানদাররা, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীজি বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আমি রাসূলুল্লাহকে নিজের জীবনের চাইতে, সন্তান সন্ততির চাইতে, গোটা দুনিয়ার মানুষের চাইতে যতক্ষণ বেশি ভালো না বাসবা ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না। বলেছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথাটাই আমাদের পালন করা লাগবে। নিজের জীবনের চাইতে আল্লাহ এবং তার রাসূলুল্লাহকে ভালোবাসা লাগবে। কারণ রে, আল্লাহ এবং তার রাসূল ছাড়া দুনিয়ার জমিনে কেউ কারো আপন নয়, ঠিক না? বিপদ আসলে বোঝা যায় কয়জন আপনার পাশে থাকে, কথা কন। বিপদ আসলে বোঝা যায়। এ মুসলমান ইমানদারেরা, ওই রহমতের নবীকে জীবন দিয়ে ভালোবাসতেন সাহাবাই কারাম। ওই সাহাবী আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে কয়, নবী গো আপনার বড় ভালোবাসি। নবী কয় ভালো কথা। তো সাহাবী কয়, হুজুর বাজারে যাই ভাল লাগে না, দোকানপাটে যাই ভাল লাগে না, স্ত্রীর কাছে যাই ভালো লাগে না, ছেলে মেয়ের কাছে যাই ভালো লাগে না। নবী কই কেন ভালো লাগে না? সাহাবী কয়, নবী গো আপনার ছাড়া আমার ভালো লাগে না। কেমন ভালোবাসা, সুবহানাল্লাহ কইতেন না? দিনের নবী বলে, সাহাবী রে ভালো কথা, আমার ছাড়া ভালো লাগে না। সাহাবী চিন্তা করে, নবী গো কথা তো ভালো কথা, কিন্তু চিন্তায় আরেক জায়গা। দিনের নবী বলেন, কি চিন্তা বলো না? ইবনে কাসির তাফসীর আবু বকর যাকারিয়া ওই কিতাবের ভিতরে এসেছে। নবী কয়, সাহাবী রে কি চিন্তা? সাহাবী কয়, হুজুর গো আমি চিন্তা করি পরকালের দুনিয়াতে আপনার সামনে না থাকলে ভালো লাগে না। নবী গো আখিরাতে যদি জান্নাতের ভিতরে আপনার না পায়, ওই জান্নাতে আমাদেরও থাকতে ভালো লাগবে না। দিনের নবীকে বলে ভালো কথা। সাহাবীকে হুজুর ভালো কথা কেমনে? আল্লাহ আপনারে যেই জান্নাত দিব ওই জান্নাতকে আমারে দিব নাকি? আসলে তো কথা ঠিক, কারণ নবীদেরকে আল্লাহ তাআলা যে জান্নাত দিবেন রে, ওই জান্নাত যারা নরমাল জান্নাত এদেরকে ওই জায়গায় দেওয়া হবে না। সাহাবী কান্দা রে, সাহাবী সাহাবী কান্দে, নবী গো দুনিয়াতে আপনারে ছাড়া থাকতে পারি না, কিন্তু যেই জান্নাতের ভিতরে আপনারে পাবো না, ওগো রাসূল আপনার সমতুল্যতা আমরা হতে পারি না, আপনার মর্যাদা সমপরিমাণ আমাদেরও কোনো মর্যাদা নাই। ওগো রাসূলুল্লাহ, আল্লাহ আপনার জান্নাতি দিলে উচ্চ মাকামের জান্নাত দিবে। নবী গো আমরা যদি অন্য জান্নাতে থাকি, আপনি যদি উচ্চ মাকামের জান্নাতে থাকেন, আপনারে কেমনে দেখব? যেই জান্নাতে আপনি থাকবেন না ওই জান্নাতে আমার তো ভালো লাগবে না, এই জন্য আমি কান্দি নবী গো, দুনিয়াতে আপনার ছাড়া একটা মুহূর্ত থাকতে পারি না, আর যেই জান্নাত আল্লাহ তাআলা দিবে ওই জান্নাতে যদি আপনারে না পাই তাহলে আমি সাহাবী কেমনে থাকবো, এই চিন্তায় আমি কান্না করছি। সুবহানাল্লাহ। দিনের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বানাইয়া কোনো কথা বলতেন না, ঠিক কিনা কন? কোনো বানাইয়া কথা বলতেন না। দিনের নবী এই কথা শুনিয়া চুপ হইয়া রহমতের নবী নিচের দিকে তাকিয়ে আছেন। এমনি আল্লাহ তাআলা জিবরাইলকে দিয়া সূরা নিসা উনসত্তর নাম্বার আয়াত আল্লাহ পাঠায়া দেয়। আর জোরে কন। জিবরাইল বলে, আরে রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ওগো রহমতের নবী, আপনার সাহাবী কান্দে, আল্লাহ দেখছে, আপনার লগে কি কথা বলছে আমার মাওলাই দেখছে। সুবহানাল্লাহ কইতেন না? মাওলার ইশকে জ্বলে আগুন নিভাইলে যে নেভে না, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। সুবহানাল্লাহ কন্যা। আরে মুসলমান ইমানদারেরা, জিবরাইল আসিয়া কয়, নবীজি আপনার কথা, আপনার সাহাবীর কথা আমার মাওলাই শুনছে। নবী গো, আপনার সাহাবীর মনের মধ্যে ব্যথা, দুনিয়াতে আপনারা যারা থাকতারে না, কিন্তু যেই জান্নাতে আপনি থাকবেন না ওই জান্নাতে হে কেমন কইরা থাকবে? হে আপনার জীবনের চাইতে বেশি ভালোবাসে, গোটা দুনিয়ার মানুষের চাইতে বেশি ভালোবাসে, স্ত্রী সন্তানের চাইতে মা বাবার চাইতে বেশি ভালোবাসে। এর কথা হইল নবী আপনি থাকবেন উচ্চ জান্নাতে, হে থাকবো নিচের ডাক, আপনারে দেখবো কেমনে? এই চিন্তা কইরা কানতে আছে। সুবহানাল্লাহ কর না। আমার আল্লাহ তাআলা দেখিয়া সূরা নিসার উনসত্তর নম্বরে আল্লাহ নাজিল করে দেয়। আল্লাহ কয়, নবী গো, নবী জিবরাইল তুই যা, আমার হাবিবুল্লাহকে জানায় দে, দুইটা কাজ যদি যারা করবে, আমার নবী যেই জান্নাতে থাকবে, আম্বিয়া কারাম যেই জান্নাতে থাকবে, আমার ওই বান্দা বান্দিরা ওই জান্নাতের ভিতরে থাকবে। এই কথাটাই আল্লাহ সূরা নিসার উনসত্তর নম্বর আয়াতে বলছেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন। আল্লাহ কয় রহমতের নবী, যারা আল্লাহ এবং তোর রাসূলুল্লাহর ইতাআত করবে, আল্লাহর বিধিবিধান মান্না, নবীর তরিকা মান্না যারা জীবনটারে চালাইবে, পরিচালনা করবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী কান্দে, যেই জান্নাতে আপনি থাকবেন না ওই জান্নাতেও কেমন করে থাকবে? নবী গো, দুইটা কাজ যদি করে আপনি নবী যেই জান্নাতে থাকবেন, আম্বিয়ে কারাম যারা যেই জান্নাতে থাকবে ওই জান্নাতে আমি আল্লাহ তাআলা ওই সকল বান্দা বান্দিকে ঢুকায়া দেব যারা আল্লাহ এবং তার রাসূলুল্লাহর ইতাআত করবে, অনুসরণ অনুকরণ করবে। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। দুইটা কাজ আমাদের করার দরকার আছে না নাই? কথা কয় না, আছে না নাই? মুসলমান ইমানদারেরা, আজকে আপনারা দান করলেন কার কথায়? এটা মোল্লার কথায় না আল্লাহর কথায় দিছেন? কথা কোন ঠিক কিনা? হুজুর বললেন আপনারা দিয়েছেন, আল্লাহ কয় যারা দেয় রে শুধু এদেরকে নবীর লোকে জান্নাত দিব না, আমি তাদেরকে নিজেই ভালোবাসবো। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দারাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ তাআলা কয় যারা গরিব হইলেও দান করে, ধনী হইলেও দান করে। সুবহানাল্লাহ কন না। কথা কার কার কার? আল্লাহ তাআলা বলেন যারা ধনী হওয়ার পরও দান করে কৃপণতা করে না, আবার গরিব হওয়ার পরও দান করে কৃপণতা করে না। আমি আল্লাহর হুকুমগুলি মানে রে, রাগের সময় রাগকে সংবরণ করে মানুষকে ক্ষমার নজর দেখে, এইরকম বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ তাআলা নিজেই ভালোবাসি। তাহলে আবার বুঝা রাখেন, আপনি যে টাকা দিলেন দান করলেন, আপনি নিজের সাধারণ মনে করেন না। মুসলমান ইমানদাররা, আল্লাহ আপনারে ভালোবাসে, এটা সাধারণ বিষয় নয়। আল্লাহ যাদেরকে ভালোবাসে তাদেরকে দিয়ে মসজিদ করায়, মাদ্রাসা করায়, এতিমখানা করায়, লিল্লা বোর্ডিং করায়, দ্বীনের বিজয় আল্লাহ তাদের দ্বারা দান করে দেয়, ঠিক না? আল্লাহ যাদেরকে ভালোবাসে তাদেরকে দুনিয়ার কেউ দমায় রাখতে পারে না। বাধা বিঘ্ন আসবে, ঝড় তুফান আসবে, বালা মুসিবত আসবে, শত্রুর ভয়, মামলা হামলার ভয় থাকবে, কাজ হবে না। বিজয় দান করবেন কে?
মুসলমান ইমানদারেরা আল্লাহর হুকুমে দান করলেন, তা আল্লাহ কইছে দান করার জন্য দান করলেন। তাহলে ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা, যারা আল্লাহর ইতাআত করবে, আল্লাহর বিধিবিধানগুলি মানবে, নবীর তরিকায় চলবে, আল্লাহ তাআলা তাদেরকে ওই সকল ব্যক্তিদের সাথে জান্নাত দিবেন যাদের উপরে আল্লাহ নিয়ামত দান করেছেন। নিয়ামত প্রাপ্তকারীদের প্রথম কাতারে প্রথম নাম্বার জান্নাত, ওই নামটা আমার রাসূলুল্লাহ। জান্নাতের ভিতরে নবী আগে ঢুকবে, তারপরে বাকি নবীরা জান্নাতের ভিতরে ঢুকবে। হ্যাঁ মুসলমান ইমানদাররা, তাফসীরের কিতাবের মধ্যে বলা হয়, নবী বলেন জান্নাতের ভিতরে আমি হাসরের ময়দানে মাকামে মাহমুদ গিয়া সেজদায় পড়ে পড়ে উম্মতি বলে কাঁদবো। সুবহানাল্লাহ কর না। সেজদায় পড়ে নবী কাঁদবে রে, টেনে মেরে কি বলি, আমি যখন সেজদায় পড়ে কাঁদবো, আল্লাহ তাআলা বলবেন হাবিবুল্লাহ রে মাথা উঠান, আজকে আপনার কান্নার দিন নয়, আজকে আপনার খুশির দিন। নবী গো, শামাল তিরমিজি, জামিউ তিরমিজি কিতাবের মধ্যে বলা হয়, আমার আল্লাহ বলবেন হাবিবুল্লাহ রে, এ হাবিবুল্লাহ, আজকে যাদেরকে মনে চায় তাদেরকে নিয়ে আমি আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে ঢুকে যা। দিনে নবী কয় সেজদা থেকে মাথা উঠামু, উঠায়া দেখো আমার ভাই মুসাও মাথা উঠায়া হয়ে রয়েছে। সুবহানাল্লাহ কন্যা। তাফসীর ইবনে কাসির কিতাবের মধ্যে এসেছে, তাফসীর ইবনে কাসির কিতাবের মধ্যে এসেছে, দিনে নবী ডেকে বলে এখন আমি আগে মাথা উঠাইছি না মুসা উঠাইছি এটা আল্লাহ ভালো জানে, আমি মাথা উঠায় দেখি রে আমার ভাই মুসাও মাথা উঠায়া রাখছে। সুবহানাল্লাহ কন্যা। এবার আপনারা বলতে পারেন হুজুর মুসারে নবী ভাই কইল কা? নবী কই কারণ আছে। সুবহানাল্লাহ কন্যা। আচ্ছা, উপকার না করলে কি ভাই কন যায়? উপকার করলে তোকে হে আমার দিনই ভাই কয়নি কয়নি? হ্যাঁ মাশাআল্লাহ, দেখলে বাজার ঘাটে দেখলে চা পান খাওয়ায়, বিড়ি সিগারেট, বিড়ি সিগারেট চা পান খাওয়ায়, আপ্যায়ন করে মাশাআল্লাহ। এই যে ভাই ভাই, তো নবী মুসা কালিমুল্লাহকে ভাই করলেন কারণ আছে। মুসার কারণে পঞ্চাশ ওয়াক্ত থেকে নামাজ আল্লাহ পাঁচ ওয়াক্ত বানাইছে। সুবহানাল্লাহ। কেমনে কইছে কিতাবের মধ্যে আসছে পুরা রেফারেন্স। দিনে নবী কয় আরশে মুআল্লায় মাওলার সাথে কথা বলিয়ে আসতেছিলাম, আমার মাওলা উম্মতের জন্য হাদিয়া দিছে। আল্লাহ হাদিয়া, হাদিয়া কি পঞ্চাশ ওয়াক্ত নামাজ। আল্লাহ তাআলার হুকুম পড়িয়া নবী আলাইহিস সালাম চলে আসলেন। আসিয়া দেখে রে এ মুসলমান ইমানদারেরা, ষষ্ঠ আসমানে মুসা কালিমুল্লাহ হয়ে রইছে। সুবহানাল্লাহ কয় না? মুসা কালিমুল্লাহ বৈশা রইছে। বৈশা রহমতুন নবীর জিগায়, হ্যাঁ আল্লাহর কাছে গেছেন, হ্যাঁ কি আনছেন আপনার উম্মতের লেগে হাদিয়া? পঞ্চাশ ওয়াক্ত নামাজ। এইটা কাম হইতো না, আপনার উম্মত তারা পঞ্চাশ ওয়াক্ত নামাজ হইতে হইতো না। এই খাইবো কুমালা, ঘুমাইবো কুমালা, কাজ করবো কুমালা, ব্যবসা বাণিজ্য করবো কুমালা, চাকরি করবো কুমালা, এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ আমার উম্মতরা দুই ওয়াক্তই পড়তেছে না, আর এরা পঞ্চাশ ওয়াক্ত কবে পড়বো? আমনে বরঞ্চ ফিরা যান।
দিনের নবী ফিরে গেলেন, মাবুদ রে, এ মাওলা, এ মালিক, আল্লাহ নামাজ নাকি বেশি হয়ে গেছে গা। আমি কই নাই, আমার ভাই মুসা কইছে। সুবহানাল্লাহ কয় না? আমরা অনেক সময় কই না, অনেক সময় দেখেন আমরা কিছু দোষ কইলাম অন্যের উপরে দিয়ালাই, ঠিক না? ঠিক না? ওটা তো আর দোষ না, মুসা সুপারিশ করছে। তো অনেকে আমরা কই না, এই এই কামটা করলি কা? আই করি নাই, আব্বাই কইছে তাই করছি, বড় ভাই কইছে তাই কইছি। কথা কয় না? হুজুর কইছে তাই কইছি। কথা কয় না? এমন হয় না? হয় না? এ বেটা, এই কামটা করলি কা? আমার আগে আগে মসজিদের ভিতরে ঢুকিয়া এসি লাগাইলি কা? আমি কইছি না, আমি লাগাইছি না, কেডা লাগাইছে? হুজুরে কইছে, আমি লাগাইছি। মুসলমান ইমানদারেরা, আমার আল্লাহর কাছে আমার নবী কয়, আল্লাহ রে নামাজ নাকি বেশি হয়ে গেছে গা। আল্লাহকে কে কইছে? নবী কই, আমার ভাই মুসা কইছে। আল্লাহ মুসা কইছে আর কি, নামাজ বলে বেশি হয়ে গেছে গা। ওনার উম্মতারা নাকি দুই ওয়াক্ত নামাজ পড়তে পারে নাই, আর আমার উম্মতারা নাকি পঞ্চাশ ওয়াক্ত পড়তাম না, আমার ভাই মুসা কইছে। আল্লাহ কো মুসা কইছে, ঠিক আছে, কিন্তু মুসারও তো আল্লাহ পাক সিস্টেম করাইয়া বয়ে রাখছে, কারিগরি কার হাতে? সুবহানাল্লাহ কইতেন না? হাবিব জান জান এর হাবিবুল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজ নয়, পাঁচ ওয়াক্ত কমাই দিলাম, কত হইছে? পাঁচচল্লিশ। কত হইছে? পাঁচচল্লিশ লইয়া রহমতের নবী আসলেন ষষ্ঠ আসমানে। মোসা জিগাই খবর কি? নবীকে কমাইছে। মোসাকে কদ্দুর কমাইছে? হাঁস কমাইছে। কামনা আবার যান, এই হাঁস কমাই লইব? আমার উম্মতেরা দুই ওয়াক্ত পড়তে পারে নাই, আর আপনি কোন হাঁস কমাইছে, তাও তো আর পঁয়তাল্লিশ হইছে। ঠিক না? ঠিক না? দিনের নবী আবার গেলেন, আবার গিয়ে জিগাই, মাওলা নামাজ নাকি আরো বেশি হইয়া রইছে, আল্লাহ এই কমান নাকি হইছে না? আমার ভাই মুসা কইছে আল্লাহ, আল্লাহ তাআলা কমাইতে কমাইতে নয় বার মুসার মাধ্যমে আল্লাহর কাছে পাঠানো হয়েছে। পাঁচ নং পঁয়তাল্লিশ ওয়াক্ত কমানো হয়েছে, পাঁচ ওয়াক্ত পঁয়তাল্লিশ ওয়াক্ত কমায়া দিয়া পাঁচ ওয়াক্ত নামাজ উম্মতি মুহাম্মদের উপরে ফরজ করে দিলেন কে? কিন্তু আমার আল্লাহর ওয়াদা কি মিথ্যা হইতে পারে নাকি? ইন্নাকা লা তুখলিফুল মিআদ। নিশ্চয় আল্লাহ তাআলা ওয়াদা খেলাপ করে না। আমার আল্লাহ বলেন, হাবিবুল্লাহ রে, নামাজ দিছিলাম পঞ্চাশ ওয়াক্ত, কমায় আনছি পাঁচ ওয়াক্ত। হাবিবুল্লাহ রে, আপনি জানেননি আপনার উম্মতারা নারী পুরুষেরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব আমি আল্লাহ দিয়া দিব।
নবী কয় আল্লাহ তে আগেই কমাইতেন, এটাই আসল বাবা, পড়লেই কমাইতেন, পাঁচ ওয়াক্ত হয়েছে তো গা। কোন কোন রেফারেন্স আছে আল্লাহ জিরোটা কেটে দিছে, কোন কোন রেফারেন্স আছে ইবনে কাসিরের রাওয়ায়াতে এসেছে নয় বার আল্লাহ নেওয়াইছে। এর মধ্যে জমহর উলামায়ে কারাম মুফাসসিরিগণ তাফসীর করেন আল্লাহর কাছে নয় বার নেওয়ানোর কারণ হলো আল্লাহ কয় হাবিব রে আমি একবার কমাই দিলে পারতাম, কিন্তু নয় বার মুসার মাধ্যমে আমি আল্লাহর কাছে আনাইছি, কারণ রে হাবিবুল্লাহ আপনার দেখিয়া আমি আল্লাহ তাআলার কুদরতি কলিজা ঠান্ডা হয় না। নয় বার আনাইছি আপনার প্রাণ ভরে আমি আল্লাহ তাআলা কুদরতি নজর দিয়া দেখছি, বন্ধু বন্ধুরে ছাড়া ভালো লাগে না। সুবহানাল্লাহ কয় না? ব্রাহ্মণ।